Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমি কিন্তু আজ সাত আট দিন ধরে ভিডিও ছাড়া হয় না, খুব একটু ব্যস্তই বলতে পারো, এদিক ওদিক খুব দৌড়াদৌড়ি করছি। তো যাই হোক, যে কারণে দৌড়াদৌড়ি করি না কেন, বড় কথা হচ্ছে আমাদের এখানে আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি, ঘর পুরো অন্ধকার হয়ে আছে। তারপর সকাল থেকে কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট এসছে। জানি না মানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, শুনেছি কালকেও নাকি অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে আজকে সকাল থেকে বৃষ্টি। আর আজকে আমার ভিডিওটা করতে বসার কারণ হচ্ছে এটাই, তোমরা জানো কি জানো না আমি জানি না, হয়তো অনেকেই জানো, বুধবার দিন হচ্ছে শিবরাত্রি। হ্যাঁ, বুধবার দিন সকালবেলা বোধহয় লেগে যাচ্ছে চতুর্দশী, সারাদিন রয়েছে শিবরাত্রি। আর বৃহস্পতিবার দিন হয়তো সকালবেলা চতুর্দশী ছেড়ে অমাবস্যা লাগবে। তো আমার তো তোমরা ভালোবাসার মানুষ, কারা কারা শিবরাত্রি করবে তাই জন্য তাদের উদ্দেশ্যেই বললাম যে বুধবার দিন রয়েছে শিবরাত্রি, যারা যারা শিবরাত্রি করবে অবশ্যই ভগবানের পুজো সবাই করতে পারো। আর আমি সেই ছোট্টবেলাতেই যে শিবরাত্রি করে আসছি, এখন অবধি কোনোদিনও বন্ধ করিনি। আর এখন প্রীতমও শিবরাত্রি করে। তো অনেকে হয়তো ভাবছে যে বুধবারে শিবরাত্রি, কেউ কেউ বলছে বৃহস্পতিবারে শিবরাত্রি। তো আমি পুরোটা শিওর হয়ে নিয়েছি যে বুধবারেই শিবরাত্রি, সেই জন্য বললাম আমার ভালোবাসার মানুষদের আমি জানিয়ে দিই বুধবার দিন শিবরাত্রি, বুধবার দিন শিবরাত্রি। আর অনেকেই জানে, জানে না এমনটা নেই, এখন মোবাইলে সব কিছু দেখা যায়। তো তাও আমার মনে হলো যে আমি একটু বলে দিই বুধবার দিন শিবরাত্রি। আর একটা কথা দেখো, যে আমরা এই যে ভগবানের নামে পূজা অর্চনা করি, ভগবানের জন্য আমরা একাদশী করি, তো এগুলো নিয়েও না অনেকের মানুষের অনেকের কৌতূহল থাকে যে ভাবে যে এটা নাকি কোনো একটা, অনেকে বলে যে একাদশী নাকি সধবা মানুষরা করে, করতে নেই। অনেকে বলে যে সধবা মানুষরা নাকি একাদশী করতে নেই। তো যারা বলো এই জিনিসটা, তারা হয়তো তোমরা জানো না, একাদশী হচ্ছে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ, সব কিছু উপবাসের মধ্যে একাদশীর উপবাস সর্বশ্রেষ্ঠ। তো আমার এই কথাটা বলার কারণ হচ্ছে, আমাকে দু একজন ফোন করেছিল যে কাকিমা একাদশী নাকি সধবা মানুষরা করতে নেই, সেই কারণেই বললাম যে না, একাদশীটা সবাই করতে পারে, আট থেকে আশি অবধি বছরের বয়স্ক মানুষ অবধি একাদশী করতে পারে। যত যাই তুমি উপবাস করো, সর্বশ্রেষ্ঠ হচ্ছে একাদশীর উপবাস সবার উপরে। আর সেদিনকে যদি তোমরা গীতা আশ্রয় করো, ভগবানের কথা বলো, একাদশী উপবাস করে সবথেকে ভালো, খুব মঙ্গল হবে। কিন্তু যাই হোক, আমি বলবো কি আর, মানে কিছু মানুষ আছে যেটাকে নিয়েও ব্যঙ্গ করতে ছাড়ে না, সেটা পুরোটাই তার ব্যাপার। যে যেভাবেই পারবে, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী ছেড়ে তো চতুর্দশীতেই তো শিবরাত্রিটা, চতুর্দশীতেই শিবরাত্রি হয়। আর বৃহস্পতিবার দিন সারাদিন থাকবে অমাবস্যা, তারপরে পনেরো দিন বাদে যে পূর্ণিমা, সেটা তো দোল পূর্ণিমা সবাই জানো। তো এইটাই আমার বলার ছিল। কালকে দু একজন আমাকে ফোন করেছিল যে একাদশীটা সদর কর, সেই কারণে আজকের আমার এই ভিডিওটা। এবার আমি তো জনে জনে সবাইকে ফোন করে বলতে পারবো না, সেই কারণে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম যে না, একাদশী সবাই করতে পারে। আর বুধবার শিবরাত্রি। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরে ভিডিও, টাটা।